আজ মন চেয়েছি আমি হারিয়ে যাব হারিয়ে যাব আমি তোমার সাথে সেই অঙ্গীকারে রাখি পড়িয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে আজ মন চেয়েছি আমি হারিয়ে যাব হারিয়ে যাব আমি তোমার সাথে কিছু স্বপ্নে দেখা কিছু গল্পে শোনা ছিল গল্প না প্রাণে বোনা কিছু স্বপ্নে দেখা কিছু গল্পে শোনা ছিল কল্পনা যা আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব হারিয়ে যাবো আমি তোমার সাথে